হ্যালো বন্ধুরা, আমি মৌ আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজ শুক্রবার, আমি ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করছি। সন্ধ্যাবেলায় ছেলের বায়না চিকেন স্টু খাবে। আমি তাড়াতাড়ি করে পাশের দোকান থেকে গিয়ে চিকেন নিয়ে এসেছি। আর চিকেন স্টু করার জন্য সব প্রিপারেশন আমি করে নিয়েছি। এখানে দেখো দুটো বাটার আছে, আর এখানে ব্ল্যাক পেপার, সবজি যা যা লাগে তো সেইগুলো নিয়ে নিয়েছি। এমনিতে আমার ছেলের খাওয়া নিয়ে বহুত প্যাক না, তো যখন যা খেতে চায় আমি চেষ্টা করি সেগুলো করে দিতে, কারণ অর্ধেকের অর্ধেক জিনিসই খায় না, খুব সমস্যা ওর খাওয়া নিয়ে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, চিকেনটা একটু মানে ভেজে নেব। তো বাটার দিয়ে, আর তেল ইউজ করিনি, দুটো বাটার আর পেঁয়াজ রসুন আর একটু আমি লঙ্কা দিয়েছিলাম। তার মধ্যে চিকেনটা দিয়ে ওই 5-7 মিনিট মতো চিকেনটাকে ভেজে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছিলাম। আর আমি সবজিগুলো যেহেতু লম্বা লম্বা বড় বড় করে কেটেছি, সেই জন্য সবজিগুলোকেও একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো এই প্রসেসে আমি চিকেন স্টু আগে কখনো করিনি, সেদিন ননদ করেছিল, তো সেই জন্য আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর রান্না করতে করতে রান্নাঘরে ঢুকলে এমন মনে হয় এত গরম লাগে আর বিরক্তকর লাগে এই চশমা, কেন যে চশমাটা হলো আমার জানি না। তো এই চশমা পরে রান্না করতে খুব অসুবিধা হয়, পুরো ঘেমে যায়। আগে তো আমার 6 মাস আগে চশমা নিয়েছিলাম, পাওয়ার এসেছিলো চোখে, তখন ব্যাপারটাকে ক্যাজুয়ালি নিয়েছিলাম। তো চশমাটা না কখনোই পরতাম না, সেই জন্য পাওয়ারটা আরও বেড়ে গেছে। সেই জন্য এখন সারাক্ষণ পরে থাকি ভয়ে, না জানি আবার কত মানে পাওয়ার বেড়ে যাবে। আর চশমা পরে রান্না করতে খুব বিরক্ত লাগে, ঘেমে গিয়ে ঘেমে ঘেমে মানে চোখে দেখতে পাই না। তো সব খুব খিদে পেয়ে গেছিলো রান্না করতে করতে। তারপর ফ্রিজে দেখলাম একটু সন্দেশ ছিল, অঙ্কিতারা নিয়ে এসেছিলো সেদিন, তো সেটা খেয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার চিকেন স্টু পুরো রেডি হয়ে গেছে। খুব কম সময় লাগে রান্নাটা করতে, আমার সেই জন্য খুব ভালো লাগে, মানে অনেক অল্প সময়ে হয়ে যায়। লাস্টে একটুখানি আমি কর্নফ্লাওয়ার জলে গুলে তারপরে দিয়ে দিয়েছি, যাতে একটুখানি মানে জলসা জলসা ভাবটা যাতে না থাকে, একটু যাতে গ্রেভিটা সুন্দর দেখতে হয়। তো মাম্মামের এত জোরে খিদে পেয়ে গেছে, ওকে আগে দিয়ে দিয়েছি লেগ পিস খাবে বলে, মানে দোকান থেকে ও নিয়ে এসছে লেগ পিসটা বলে। এমনিতে লেগ পিস আনা হয় ওর জন্য যখনই চিকেন আনা হয়। তো দেখো খুব খুশি চিকেন স্টু পেয়ে, নিজে নিজে খাবে, কখনো কোনো জিনিসই ও নিজে নিজে খায় না। এখানে দেখো দুটো ব্রাউন মানে একটা ব্রাউন ব্রেড নিয়ে এসছে, তো সেটা এখন সেকে দেবো, সেটা দিয়ে মানে ওকে দেবো ফার্স্টে, তারপর ও খেলে তারপরে পরে আমরা খাবো। তো জানো তো অনেক দিন ধরে কোথাও যাওয়া হয় না, ভাবছি একটু দীঘায় যাব। আমি দীঘাতে গেছিলাম হানিমুন করতে সেই 16-তে, তো তারপরে আর দীঘায় যাওয়া হয়নি। তো ভাবছি যাব, মাম্মামের সামনে এক্সাম চলছে, ওর এক্সাম মানে এক্সাম শুরু হবে, ওর এক্সামটা শেষ হলে তবে আবার বিয়ে বাড়িটা শেষ হবে, তারপরে দেখি ইচ্ছা আছে একটু দীঘায় যাওয়ার। অনেক দিন কোথাও যাওয়া হয়, কোথাও মানে দীঘায় যাই না অনেক দিন, তো কোথাও মাঝে মাঝে গেলে কোথাও ভালো লাগে। আর আমার ছেলেটাও খুব বায়না করছে সমুদ্রে যাবে বলে, আর পুরীতে তো যখন তখন যাওয়াটা সম্ভব না, আর একা একা পুরীতে যেতে ভালোও লাগে না। তো তারপর দেখো আমাদের খাবারটা নিয়েও চলে এসেছি। এখানে আমি অনেকগুলো ব্রেড সেকে নিয়ে এসেছি।
তো আমরা এখন মানে খাওয়া এখনই হয়ে যাবে, তারপর আমিও ঘুমিয়ে পড়বো, ছেলে আগেই ঘুমিয়ে পড়েছে।
গুড মর্নিং, এখন সকালবেলা ছেলেকে স্কুলে মানে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ছেলেকে স্কুলে পাঠিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এখন কচুর শাক কাটতে বসবো। কচুর শাকটা তারপরে সেদ্ধ করতে বসিয়ে ঘর মুছে নেব, জামা কাপড় কেচে নেব। তো এইরকমই করি, একটা কাজের ফাঁকে ফাঁকে আরেকটা কাজ করে নিই। আজকে আবার বৃহস্পতিবার, ঠাকুরের বাসন মাজার আছে, পুজো দেওয়ার আছে, তারপরে আবার ছেলেকে স্কুলে আনতে যেতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এই দেখো কত কচুর শাক, এখন এই কচুর শাকগুলোকে কাটতে হবে। অনেকগুলো কচুর শাক ছিল, দেখে আমার একটুও ভালো লাগছিল না কাটতে। তো কচুর শাক কাটতে কাটতে আমার মনে পড়ে গেল থাইরয়েডের ওষুধ খাওয়া হয়নি। এই ওষুধটা আমার মানে মাসের মধ্যে 15 দিনও মনে হয় খাওয়া হয় না, রোজই ভুলে যাই। তারপর রান্নাঘরে চলে এসেছি, এখন লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব। লঙ্কাগুলো তাতে অনেক দিন সুন্দর বেশ থাকে, তাজা তাজা থাকে। তারপর বর ছেলেকে স্কুলে দিয়ে ফেরার সময় বাজার থেকে নিয়ে এসেছিল লোটে মাছ আর চিংড়ি মাছ। কচুর শাক দিয়ে চিংড়ি মাছ হবে, তো সেই জন্য। এমনি শুধু কচুর শাক ভালো লাগে না, নারকোল দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু নারকোল সবসময় ছোলা থাকে না ঘরে। তারপর বর আজকে অফিসে ভাত নিয়ে যায়নি, ভাত তো রোজ নিয়ে যায়, তো বললো আজকে আমাকে ব্রেড দিয়ে দাও, বাটার দিয়ে ব্রেড আর ডিমের অমলেট দিয়ে দাও। তো এখানে দেখো আমি চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, কচুর শাকটা সেদ্ধ হতে হতে চিংড়ি মাছ ছাড়ালাম, তারপরে লোটে মাছ কাটলাম, অনেক কিছু করলাম, বরের টিফিন রেডি করলাম। তো এটা এই দেখো এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর এখানে একটু ব্ল্যাক পেপার আর নুন দিয়েছি। তারপরে এখানে বাটার দিয়ে একটু ব্রেডটাকে মানে সেকে দেবো, আর ডিমের অমলেট। এটাই আজকে বর অফিসে টিফিন নিয়ে যাবে। বলছিল স্যান্ডউইচ করে দিতে, কিন্তু ঘরে আজকে মেয়োনিজ ছিল না, তো সেই জন্য স্যান্ডউইচ আর করে দিতে পারিনি। আর সেই জন্য বলছিল যে ফার্স্টে ডিম টোস্ট করে দিতে, তারপর বললাম ডিম টোস্ট ঠান্ডা হয়ে গেলে একদম খেতে ভালো লাগবে না, তুমি ডিমের অমলেট নিয়ে যাও। তারপর ওকে টিফিনটা রেডি করে দেখো আমার রান্না হয়ে গেছে প্রায়, এখন লোটে মাছটা হলেই হয়ে যাবে। খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, যে সকালবেলায় কি তাড়াহুড়োর মধ্যে থাকি সেটা আমিই জানি। তাড়াতাড়ি করে রান্না করে আবার ছেলেকে স্কুলে আনতে যেতে হয়, তো সেই জন্য আরও বেশি তাড়া। তো তারপর দেখো আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে।
তো দেখো এখন 10টা বেজে গেছে আর আমি পুরো রেডি হয়ে গেছি, সব ঢেকে ঢেকে নিয়েছি, কারণ এখন স্কুটি চালিয়ে আমাকে 20 মিনিট যেতে হবে, আর বাইরে এত রোদ্দুর, আমার ট্যান পড়ে যাওয়ার ভয় আছে বাবা। তো এখন রেডি হয়ে গেছি, এখন যাবো ছেলেকে আনতে, তো চলো।
তারপর দেখো স্কুল থেকে এসে স্নান করে পুজো দিয়ে দিয়েছি, বৃহস্পতিবার ছিল আজ, তো ঘর টর পেতে পুজো দিয়েছি। এখন আমার পুজো দেওয়া কমপ্লিট, এখন ছেলেকে স্নান করাবো, তারপরে ওকে খাওয়াবো, তারপর আমার কাজ মোটামুটি শেষ।
তারপরে ওর বায়না করছিল স্নান করবে না বলে, মাঝে মাঝে এরকম অদ্ভুত বায়না করে আর কি, মাথা গরম হয়ে যায়। মানে ও বলছে স্নান করবে না, এই গরমে নাকি স্নান করবে না। তারপর ওর ভাতটাও আমি নিয়ে এসেছিলাম, ওকে খাওয়াচ্ছিলাম না, আমি রাগ করেছিলাম বলে। ও তারপর এসে বললো মা আমাকে খাইয়ে দাও, তারপর ওকে খাইয়ে দিয়েছি, তারপর ও ঘুমিয়ে পড়েছে। আর এখানে দেখো আমি এই দুটো অর্ডার করেছিলাম মিশো থেকে, তারপরে এই পার্সেল দুটো আজ এসছে, দেওয়ালে লাগাবো বলে ওয়াল স্টিকার। কেমন হয়েছে জানি না, খুব মানে দেখতে ভালো লাগছে। তো তারপর দেখো দেওয়ালে এটা আমি লাগিয়ে দিয়েছি, কোথায় লাগাবো বুঝতে পারছিলাম না। তারপর এখানে যে আমার ঘরে ঢুকতে সুইচ বোর্ড আছে তার ওপরে লাগিয়েছি। এটা ঠিক আমি এখানে লাগানোর জন্য অর্ডার করিনি, এটা আমি বাইরে লাগাতে চেয়েছিলাম। তারপর দেখো এখন বিকেলবেলা আমার ছেলেটার বায়না ইদানিং কেন বেড়ে গেছে জানি না, কি একটু কিছুতেই অধৈর্য হয়ে যাচ্ছে আর রেগে যাচ্ছে, কান্নাকাটি করছে, মাঝে মাঝে হয় এরকম, আবার নিজে নিজেই ঠিক হয়ে যায়। তো এখন বিকেলবেলা ও একটু খেলা করে নিক, তারপর ওকে খাওয়াবো, তারপর পড়তে বসাবো। আর দেখো খেলতে খেলতে ওকে স্কুল থেকে একটা চক দিয়েছে, তো বললাম ঠিক আছে এই চকটা দিয়েই তুমি নিচে লেখো, কারণ এই চক দিয়ে লেখার কোনো জায়গা নেই। তো ওকে বললাম তুমি এখানে কিছু লেখো, আমি তোমার খাবারটা বানিয়ে নিয়ে আসি। তারপর এখানে সন্ধ্যাবেলায় ওকে খাওয়ানোর জন্য একটুখানি আজকে একটু নতুন টিফিন ওকে বানিয়ে দেবো। ঘরে ব্রেড আছে আর এখানে আমুলের চিজ আছে, চিজ দিয়ে, আর চিজটা আমি গ্রেট করে নিয়েছি, চিজ দিয়ে ডিম দিয়ে একটা মানে মন থেকেই একটা বের করেছি একটা খাবার, তো সেটাকেই বানিয়ে দেবো। এখন চিজটাকে দেখো গ্রেট করে নিয়েছি, এর মধ্যে একটুখানি ব্ল্যাক পেপার দিয়েছি আর দুটো ডিম এখানে ফাটিয়ে দেবো। তারপরে একটুখানি বাটার দিয়ে ব্রেডটাকে দিয়ে এটাকে দিয়ে আমি তৈরি করে দেবো। এটা নতুন আমি আজকে ট্রাই করলাম, মানে এমনি নিজে ইচ্ছা হলো, তাই রোজই তো ওকে দুধ হরলিক্স দিই নয়তো পাস্তা দিই, এটা কখনো দেওয়া হয়নি, তাই ভাবলাম এটা আজকে বানিয়ে দিই। আর রোজ সন্ধ্যাবেলায় পড়া থাকে তো এমনি এইটা ওটা টিফিন বানিয়ে দেওয়াও হয় না, তাড়াহুড়োর মধ্যে দুধ হরলিক্স খেয়েই পড়তে চলে যায়। তো আজকে বৃহস্পতিবার ওর পড়া ছুটি, তো ভাবলাম যে একটু অন্য কিছু বানিয়ে দিই। তো চলো এখন আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আবার দেখা হবে অন্য ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই। আর দেখো এখানে চিজগুলো কি সুন্দর মেল্ট হয়ে গেছে আর খুব টেস্টি হয়েছিল খেতে, আমি একটু খেয়ে দেখলাম। তো চলো টাটা।